না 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 না।
না না চলো চলো চলো, আরে চলো। রাগ জিদ শুরু করছিল, তারপরে কি হলো হঠাৎ আবার কি
ও ও দাদা, তখন আমি না করছি, আমি যা
করতেছে এখন? এইসব ফাউল কথা আমার লগে কইও না।
না থাকলে খাইতো, আমি না থাকলে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আম্মুকে দেখাবো, আম্মুর শরীরটা কালকে মানে কি বলে নিউ মার্কেটে যে ঘটনাটা ঘটছে ওটা কিন্তু আমি আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করতে পারিনি, কারণ সবার সামনে তার ক্যামেরা হুটহাট ধরা যায় না, তো ধরিও নি। তো যেরকম হয়েছে আম্মুর সাথে, মানে আম্মু রাগ জিদ শুরু করছিল, তারপরে হচ্ছে রাগ জিদ দেখে ওনারা বলতেছে এক কাজ করো, আমরা নামাজ পড়ে আসি, উনি যেহেতু এরকম করতেছে এক কাজ করো, ওনাকে নিয়ে একটা রেস্টুরেন্টে যাও, যে ওখানে একটু বসো আর ঠান্ডা ঠান্ডা পানি খাও, তারপরে হচ্ছে একটু রিল্যাক্স থাকতে দাও ওনাকে, দেখো তারপরে কি হয়, আর যদি না সুস্থ হয় তাহলে বাসায় চলে যাব। আমরা ভাবছিলাম যে আমরা বাসায় চলে আসবো, যেহেতু আম্মুর এরকম মানে রিয়াকশন শুরু হয়ে গেছিলো আমাদের প্রতি, তো এই জন্য রাগজিত, তাই হচ্ছে ভাবছিলাম যে চলে যাব আমরা নিউ মার্কেট থেকে, আমরা পরে আবার আসবো। কিন্তু পরক্ষণেই হচ্ছে আম্মু আল্লাহর রহমতে সুস্থ হয়ে যায়, মানে আর কোনো রকম কোনো রকমই আর কথাবার্তা বলে না, মানে কথাবার্তাই হচ্ছে আমাদের সাথে অফ করে দেয়, কথাবার্তাই কোনো বলে না। তো যাই হোক, আমি হচ্ছে ঘেমে গেছি, ঘেমে আবার এরকম দেখা গেছে চেহারা। আর ফ্যান অফ করে কথা বলতে হয় তো আপনাদের সাথে, কারণ ফ্যান যদি ছেড়ে কথা বলি তাহলে আপনারা কথাটা স্পষ্টভাবে শুনবেন না। যাই হোক, এখন শুরু করছি ভিডিওটা। আম্মুর আজকেও কিন্তু অবস্থা বেশি ভালো না, আজকেও কিন্তু আমাদের সাথে রাগ জিদ করতেছে। তো এখন কি হবে জানি না, আজকে আবার কোনো সমস্যা হয় নাকি। কালকে থেকে দেখলাম সুস্থ আছে, এই জন্য আমরা মার্কেট গেছি কালকে, না হয় আমরা গেতাম না মার্কেট। তো মার্কেট যাওয়ার পর যে সমস্যা দেখছি আমরা তো অনেক ভয় পেয়ে গেছি। একটু দেখাই আম্মু কি করতেছে, বউ কি করে। তো আম্মুকে একটু দেখেন, আম্মু কিন্তু এখনো রেগে আছে। তো আগে আম্মুকে দেখাই আম্মু কি করে। এই যে আম্মু হইতেছে রান্না বান্না করতেছে, অনেক রেগে আছে।
আরে এখানে এখানে যা, আরে যা তো, ভাল লাগতেছে না আমার।
কিসে কিসে কি রান্না করো আজকে? হ্যাঁ
যা যা,
মা কি হলো এমন করছো কেন লগে?
আমার শরীর ভালো লাগতেছে না।
তাহলে ইয়ে লাগো ঘুরপুরি লাগে চেতাচেতি করবা, জিত করবা? হ্যাঁ কয় না,
আরে বাবা, আমার শরীর ভালো লাগে না, তখন আমি না করছি আমি যাবো না, যাবো না, যাবো না।
ওই একই কথা বারবার এই করতেছো, তা কইলাম তো।
তারা খালি বারে বারে এক কথা কমু না, একটা জিনিস মানুষের বুঝতে হয় যে মানুষের আস্তে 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 শক্তি কইমা।
আচ্ছা তোমার তো ভয়ের কারণে রেখেছে, সুসময় তো কইলাম এই কথা, তুমি না বুঝো না তুমি কথা।
কি আর ভয়, কি আর ভয়, কি আর ভয়?
হ্যাঁ আবারও তোমার
আমি কি তো বাপের লগে সংসার করে একলা থাকিনি?
আহারে, তখনকার একটা কথা আর এখনকার একটা কথা।
হ্যাঁ, থাকছি, পরে আইছে নানি আইছে।
যাই হোক, আমরা ভয় পাই এই জন্যই হয়তো তোমাকে রেখে যাইনি একা, আর একা রাখা তো সম্ভবই না কোনো রকমে। ওদিনও যে তোমাকে রেখে গেছিলাম, মানে আমি তো ভয় পাইছি, আমরা যে আমাদের পাশের মার্কেটে গেছিলাম ওইটাই আমি ভয় পাইছি যে আম্মু কিছু করে নাকি। ঈশান আবার সাথে ছিল, পরে ঈশান বললো যে হ্যাঁ নানি জানি হঠাৎ করে কীরকম একটু চোখ চোখ করতেছিল, আমার অনেক ভয় লাগছে। পরে আমি আবার আমার এই আসো আসো মা আসো আসো পরে আসো আসো পড়ো।
ইয়ে আমার মানে ইয়ে ভাইয়ের বউ, আমি বলা কওয়া করতেছিলাম যে আম্মা জানি কি করে। দেখেন পুতুল, এই পুতুল উঠাও, উঠাও, এই দেখেন পুতুলগুলো কি করতেছে, উঠাও উঠাও উঠাও। যে আম্মু নাকি আবার কোনো কিছু করতেছে নাকি, হ্যাঁ ও ঈশানের সাথে আছে, ঈশান কি ভয় পাবে নাকি, আমরা এগুলো বলা কোয়া করতেছিলাম। যাই হোক, এগুলো বলতে বলতেই হচ্ছে এসে শুনি যে এরকম একটা ঘটনা। তারপরে এই যে বউ হচ্ছে কোরআন পড়তেছে এখন, যাই হোক কোরআন তেলাওয়াত করুক। আর এই যে দেখেন খেলাধুলা করে। আর এটাই মানে ওইটা শুনে আমরা যখন আইসা পড়ছি তখনই নাকি এগুলো করছে। তা আমরা বলছি যাক আমরা এসে পড়ছি, এখন সমস্যা নাই। তো ওদিনই হচ্ছে রাত্রেবেলা উনি এরকম মানে কিছু ঘটনা ঘটায়। আচ্ছা হঠাৎ হঠাৎ মা তোমার কি হয়, হঠাৎের মধ্যে তুমি রাগ জিত করো, হঠাৎের মধ্যে আম করে দেখতে পারো না, আমারে মারো কে মা তুমি হঠাৎের মধ্যে, আমারে যাও কুইদা মিমিরে যাও হুরপুরিরে যাও, এরকম করো কে মা, করো না
জানি না, আমার মাথা ঠিক নেই, আমার মাথা ঠিক নেই। যাও হ্যাঁ যাও
তো তুমি এমন করো কামগুলোকে?
যাও,
হ্যাঁ কয় না তুমি কইবা যে তুমি কেলে কামগুলোকে এরকম করো, তুমি কি জানা সত্ত্বে করো না জানা সত্ত্বে করো?
জানি না, জানি না, জানি না আমি কি করি, আমি জানি না।
কও কি জানো না, একটা কথা তো কইবা। এই দেখেন আরেকজন দেখছেন না থালাবাটি, এই এই যাও তো যাও, তোমার পুতুল নিয়ে যাও, যাও যাও তোমার পুতুল নিয়ে ঘরে যাও, এগুলো থালাবাটি ধরার আগে না, তুমি পুতুল নিয়ে যাও, যাও তুমি যেহেতু পুতুল খেলো পুতুল নিয়ে যাও। ওর পুতুলও খেলবো, ও আর নানির থালাবাটিও ধরবো। ওর নানি আমাদের কয় না যে আমাদের কে লেগে এরকম করে, যাও যাও ঘরে যাও, ঘরে যেটা নিয়ে যাও, ঘরে যাও, ঘরে চলে যাও, হ্যাঁ ঘরে চলে যাও। আজকে মা তোমার কই তুই হইব? হ্যাঁ তুমি এমন করো কাঙ্গলগে কেলেগা রাগ জিত করে কও, কেলেগা রাগ জিত করে, দাও মোবাইল বন্ধ হয়েছে কও, তাড়াতাড়ি কও না মোবাইল বন্ধ হয়ে যাবার।
দেখ আমার ফালতু একটা দোষী করিস না, আমি কোন তো করে মারামারি করি, কোন জায়গায় কেটা কইব আমি মারি তো করে।
তুমি আঙ্গরে মারো ধরো, তুমি তোমার যদি খালি ভিডিওতে দেখাই, তুমি তো ভিডিওতে দেখাই না, তোমার যদি দেখাই তাহলে তুমি বুঝবো তুমি আঙ্গুলো কি ব্যবহারগুলো করছো।
হ্যাঁ ছোট কালে মারিনি, আমার বলে বড় কালে মারুম। হ্যাঁ ছোট কালে তো করে পাঠাই মারাইনি আমি, আমি বড় কালে কি পিটাম পিটাম
তুমি আঙ্গুল অনেক খারাপ ব্যবহার করো, কি কারণে করো কও,
আমি জানি না।
কি কারণে করো?
বুঝাও দি, মিছা কথা বানা বানা একটা কথা কইব না, মিছা কথা এত বানা বানা কাউকে।
কোন আমি সাদা কই নিকা, তুমি কও কি তুমি কেলেগা মারো আঙ্গুরে, কেলেগা মারছো?
হ্যাঁ আমি জানি না আমার মাথা কি হয়। ও ও
কি হলো হঠাৎ আবার কি হলো?
আমার এখানে গায়ে,
এই ব্যথাকে কমে, আমি তোমার কাছে যাও যাও যাও, আমি বল দিছো না আমি দেখি, যাও যাও যাও, আমি দেখি না, তুমি যাও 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 ঘরে যাও।
আমি গায়ে মারতাছে। না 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 না, এটি লাড়া দিলে না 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 না, এটি লাড়া দিলে না না না, গায়ে গায়ে মারতাছে।
না না চলো চলো চলো, আরে চলো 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 কইছি, চলো, আমি দেখুম নি এটা, আরে আমি দেখুম নি, আমি কোন পুজো পড়ুক এটা আমি দেখুম নি, চলো চলো। দেখছেন, দেখেন উনার মানে রান্নার প্রতি এত আগ্রহ, শুধু ওই যে ওই ছেলে আর যে কি বলে মেয়ের জামাই বলছে যে আপনার হাতের মাংসটা আমার ভালো লাগে বেশি, এই বললো, মানে শরীর অসুস্থ নিয়ে এখন রান্না করতে চলে আসছে। ফোনে নাকি আমার ভাই বলছে যে মা তোমার হাতের রান্নাটা ভালো লাগে, ওই যে মাংসটা ভুনা ভুনা করে যে রান্না করা ওইটা। তো আজকে মাংস রান্নার কথা ছিল না, আজকে মাছ নাকি কি রানবে। তো আমার ভাই যখন এটা বলছে, এখন এই যে মাংস মাংস ভিজেই রান্না বান্না শুরু করছে। কি হলো?
আজকে গুড়া মাছ রান্নার কথা কইছিলাম, রান্নাম না, শরীরটা ভালো না, তাই
হ্যাঁ, ওগুলো না বাদ দিয়ে এখন হইতাছে ওই ছেলের কথা শুনা আর মেয়ের জামাইয়ের কথা শুনে হইতেছে এগুলো রান্না করতেছে।
হ্যাঁ,
ভুনা মাংস না,
বোনা না, একটু ঝোল থাকবো,
একটু ঝোল ঝোল, হালকা ঝোল ঝোল করে একটু ভুনা করে না, ওইটাই।
ডাইল আছে,
তো মা তোমার করলাম চলো আমি নিলে করি। হ্যাঁ, আঙ্গাতাটাকে খাইবো না কি গো?
খাইবো না কি? আমি না থাকলে খাইবো না, আমি না থাকলে খাইবো না,
না না থাকলে না, না থাকলে এইগুলো কই কথা কইও না। তোমার লোকে আমি এই কথা কই নিকা, এইসব ফাউল কথা আমার লগে কইও না।
না আমি না থাকলে খাইবো, আমি না থাকলে তোমার জামাই খাইতে হইব।
না, ফাউল ফাউল বল কথা আমার কথা ভাল লাগে না, সব কথা ভাল লাগে, এই ফাউল কথা আমার ভাল লাগে না।
দুনিয়াতে সবাই বেঁচে থাকে না, সব মায় বেঁচে থাকে না দুনিয়াতে।
যাই হোক, ফাউল মল কথা আমার লগে কইবে না। হচ্ছে ফাউল কথা শুনলে আমার রাগ মানে জিত লাগে। তোমার কি রাগ? আমার রাগ লাগে বেশি, বুঝছো? এইসব ফাউল কথা শুনলে, তাই ফাউল কথা আমার লগে কইবে না। সবসময় এই জিনিসটা কয়, এই জিনিসটা করলে মাথা মুথা গরম হয়ে যায়, বুঝছো?